প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখছো ইতিহাসের পাঠশালা এবং সঙ্গে আমি Bhakta Sir। আজ আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় প্রকল্প বা প্রজেক্ট তৈরি। এই প্রকল্প বা প্রজেক্ট তৈরি নিয়ে ছেলে মেয়েদের মধ্যে বিভিন্ন বিভ্রান্তিকর ধারণা আছে। বিভিন্ন শিক্ষক শিক্ষিকা বা গৃহশিক্ষক গৃহশিক্ষিকা বা বিভিন্ন বইপত্রে বিভিন্ন প্রকারের তথ্য দেওয়া হয়ে থাকে এবং ছেলেমেয়েরা বুঝতে না পেরে অনেকটা বিভ্রান্তিকর তথ্য উপস্থাপন করে ফেলে, যার জন্য খাতায় 20-তে 20 পাওয়া সম্ভব হয় না। সেই কারণে যাতে সকল ছেলে মেয়ে অন্তত 20-তে 20 পাওয়ার ব্যবস্থা করতে পারে বা 20-তে 20 পাওয়ার যোগ্য খাতা তৈরি করতে পারে, তার জন্যে তোমাদের জন্য কতগুলো সাধারণ নিয়মাবলী আমি উপস্থাপন করে দিচ্ছি। তোমরা এগুলোকে ফলো করলে আশা করা যায় যে সকলেই অন্তত খাতায় ভালো নম্বর পাবে। তো আমাদের যে সাধারণ নিয়মাবলী আছে সেই নিয়মাবলী আমরা 10টা পয়েন্টে আমরা ভাগ করে নিয়েছি। এই 10টা পয়েন্ট ধরে ধরে আলোচনা করে দেব, একটু সময় নিয়ে ধৈর্য ধরে দেখে নেবে, কোনো বুঝতে অসুবিধা হবে না। যদি বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় আমাকে জিজ্ঞাসা করলে আমি বলে দেব। কি আছে? প্রথমে আছে একটা প্রকল্প তৈরি করতে গেলে একটা প্রকল্পের শিরোনাম দিতে হয়, অর্থাৎ প্রকল্পের নাম। আমি এখানে প্রকল্পের নাম দিয়ে দিয়েছি চিপকো আন্দোলন, অর্থাৎ আমাদের প্রকল্পটা তৈরি হবে চিপকো আন্দোলনের উপরে। প্রকল্পের উদ্দেশ্য কি আছে? যে কোনো প্রকল্পের বা প্রজেক্টের একটা উদ্দেশ্য থাকে। আমাদের এই প্রকল্পের একটা উদ্দেশ্য আছে বা আমরা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে প্রকল্প তৈরি করেছি। সেই উদ্দেশ্যটাকে ভালো করে এখানে ব্যাখ্যা করতে হবে, অন্তত গোটা 5-7 বাক্যের মধ্যে উদ্দেশ্যটাকে সুন্দর করে ব্যাখ্যা করবে। তৃতীয়ত কি আছে? প্রকল্পের গুরুত্ব। প্রত্যেকটি প্রকল্পের বা প্রজেক্টেরই গুরুত্ব আছে। আমরা যে প্রজেক্টটা বা প্রকল্পটা তৈরি করছি চিপকো আন্দোলন, এই আন্দোলনের গুরুত্ব আছে। কি আন্দোলনের গুরুত্ব সেগুলোকে আমরা 3-4টি বাক্যে আলোচনা করে নেব। পরবর্তীতে আছে কর্ম পরিকল্পনা। আমরা যে এই প্রজেক্টটি তৈরি করছি এর একটা পরিকল্পনা আছে, সেই পরিকল্পনা, গোটা পরিকল্পনাটাকেই আমাদের আলোচনা করতে হবে। আমরা শ্রেণী শিক্ষকের সঙ্গে আলোচনা করেই আমরা এই পরিকল্পনা করেছি, এমনভাবেই লিখতে হবে। তৃতীয়ত কি আছে? তথ্য সংগ্রহ। এই প্রকল্প তৈরি করবার জন্য আমাদের যে তথ্যগুলো দরকার, ডেটাগুলো দরকার, সেই ডেটা বা তথ্যগুলো আমরা কোথার থেকে কালেক্ট করেছি। এক্ষেত্রে যেটা তোমরা করবে, একটা খুব সুন্দর বুদ্ধি এখানে ব্যবহার করবে, সেটা হচ্ছে আমরা তথ্যগুলোকে তিনভাবে পেতে পারি। এক হচ্ছে আমরা শ্রেণী শিক্ষকের কাছ থেকে আমরা কিছু তথ্য পেতে পারি। দুই হচ্ছে আমরা বিভিন্ন বইপত্রের থেকে আমরা তথ্য পেতে পারি, যে বইপত্রগুলো শুধুমাত্র তুমি কতগুলো বইয়ের নাম লিখে দেবে এবং তার সঙ্গে তুমি তোমার স্কুলের অন্তত লাইব্রেরির নাম উল্লেখ করে দেবে, যে আমি আমার স্কুলের বা বিদ্যালয়ের লাইব্রেরি থেকে বা গ্রন্থাগার থেকে আমি এই বইপত্রগুলো পেয়ে সেখান থেকে তথ্য কালেক্ট করেছি। আর যেটা আধুনিক সময়ে যেটা আমাদের খুবই উপকারে আসে সেটা হচ্ছে ইন্টারনেট। সুতরাং ইন্টারনেট থেকে আমরা তথ্য নিয়েছি, এটাও তোমরা বলতে পারো বা লিখতে পারো। এবার সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে তথ্য বিশ্লেষণ। মনে রাখবে প্রজেক্টের এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, এটাই হচ্ছে বডি। একটা প্রজেক্টের এই আনুষঙ্গিক যে পয়েন্টগুলো আছে এই পরিকল্পনার বা এই পয়েন্টের কোনো গুরুত্বই থাকবে না যদি কিনা তথ্য বিশ্লেষণটা ঠিকঠাক করে তুমি না করতে পারো। সেই কারণে তথ্য বিশ্লেষণটাকে খুব সুন্দর করে লিখবে। এইটা যার যত সুন্দর করে সহজ ভাষায় শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারা যেমনভাবে বলবেন ঠিক সহজ ভাষায় উপস্থাপন করতে হবে। যতটা সহজ ভাষায় উপস্থাপন করতে পারবে ততই তোমার প্রজেক্ট সুন্দর হবে। সুতরাং মনে রাখবে যে তথ্য বিশ্লেষণই হচ্ছে মূল প্রাণকেন্দ্র এই প্রজেক্টের। তারপরে প্রকল্প তৈরির সীমাবদ্ধতা। আমরা প্রকল্প তৈরি করতে গেলে আমাদের কিছু সীমাবদ্ধতা থাকবেই থাকবে। প্রথম সীমাবদ্ধতা হচ্ছে আমাদের সময়ের সীমাবদ্ধতা, স্বল্প সময়। এই স্বল্প সময়ের মধ্যে আমরা প্রকল্প তৈরি করতে যেয়ে বারবার হোঁচট খেয়ে যাই। বইপত্রের ঠিক ঠিক যোগান আমরা পাই না, ইন্টারনেটে অনেক ভুল তথ্য থাকে, সেই ভুল তথ্যগুলোকে ঝেড়ে ফেলে তার থেকে সঠিক তথ্য বেছে নিয়ে লেখা, এটা আমাদের কাছে একটা কষ্টকর ব্যাপার হয়। আমরা সবসময় এগুলোকে ঠিক করে ব্যবহার করতে না পারলে ভুল তথ্য উপস্থাপন করলে আমাদের নম্বর কমে যাবে। সুতরাং এই সমস্ত সীমাবদ্ধতাগুলোকে উল্লেখ করতে হবে। তারপরে কি আছে উপকরণ। এই প্রকল্প তৈরি করতে গেলে আমাদের কতগুলো জিনিস লাগে। একটা প্রকল্প তৈরি করতে গেলে খাতা লাগে, কলম লাগে, আঠা লাগে, স্টেপলার লাগে এবং অন্যান্য যে সমস্ত উপকরণ লাগে, সুতো লাগে, যা যা তোমার উপকরণ লেগেছে সেগুলোকে তুমি উপকরণের জায়গায় লিখে রাখবে। কৃতজ্ঞতা স্বীকার, আর একটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট এটাও, কৃতজ্ঞতা স্বীকার। তোমরা বলতে পারো যে স্যার কার কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার করবো বা কেন কৃতজ্ঞতা স্বীকার করবো? দেখো, যিনি তোমার শ্রেণীর শিক্ষক বা শিক্ষিকা আছেন, অর্থাৎ যিনি তোমাকে যে সাবজেক্ট, সেই হিস্ট্রি হোক, পল সায়েন্স হোক, বেঙ্গলি হোক, যে সাবজেক্ট যিনি পড়ান, তুমি তার কাছেই কৃতজ্ঞতা স্বীকার করবে। অর্থাৎ মনে করো যে তুমি বাড়িতে কারো কাছ থেকে জেনেছো বা গৃহশিক্ষকের কাছ থেকে জেনেছো বা প্রতিবেশীর কাছ থেকে জেনেছো বা দাদা ভাই যার কাছ থেকে জানো না কেন, তার নাম কিন্তু কৃতজ্ঞতা স্বীকারে দেবে না। কেন দেবে না? কারণ তুমি যে খাতাটি জমা দেবে সেই খাতাটি কিন্তু তোমার ওই শিক্ষক বা শিক্ষিকাই দেখবেন, তিনি সাইন করবেন। সুতরাং তার পরামর্শ অনুযায়ী তুমি খাতা তৈরি করছো, বাইরের কারো নাম দিলে সেটা কিন্তু তার ক্ষেত্রে অপমানজনক হয়। এক্ষেত্রে আমার মনে হয় না যে বাইরের কোনো ব্যক্তির নাম দেওয়া উচিত। সুতরাং কৃতজ্ঞতা স্বীকারে ভালো করে জেনে নেবে তোমার শ্রেণীর শিক্ষক বা শিক্ষিকা বা সাবজেক্ট শিক্ষক বা শিক্ষিকা যিনি আছেন তার নামটাই তুমি এখানে লিখবে। আর শেষ হচ্ছে চিত্র তালিকা। এখানে আমরা সাধারণত যে ছবিগুলোকে সেটে দেব সেই ছবিগুলো আমরা প্রধানত ইন্টারনেট থেকেই আমরা পেয়ে থাকি। যদি কোনো ছবি বই থেকে বা পাঠ্যপুস্তক থেকে পেয়ে থাকো তাহলে সেটাও উল্লেখ করবে, আর বাদ বাকিটা তুমি লিখে দেবে যে আমরা কয়েকটা ওয়েবসাইটের নাম দিয়ে দেবে যেখান থেকে যেখান থেকে তুমি ছবিগুলো কালেক্ট করেছো। যদি এই 10টা পয়েন্ট ঠিকঠাক করে দিতে পারো তাহলে আমার ধারণা যে তোমরা সত্যি সত্যি একটা সুন্দর খাতা লিখবে। আর লেখাটা খাতায় মার্জিনটা টানবে সুন্দর করে, এবং লেখার সময় যেন মনে থাকে হাতের লেখা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। যিনি খাতা দেখবেন তিনি যেন দেখেন যে একটা ঝকঝকে তকতকে খাতা তুমি তাকে উপস্থাপন করে দিয়েছো। অর্থাৎ খাতাটা দেখলে যেন মনটা ভরে যায়, বাহ ছেলেটা বা মেয়েটা তো খুব সুন্দর খাতা উপস্থাপন করেছে বা আমাকে দিয়েছে। সুতরাং এই যে 20-তে 20 নম্বর মানে 100% নম্বর পাওয়া, এটা কিন্তু খুবই একটা কঠিন কাজ।
কখনোই ভাববে না যে তুমি খাতা জমা দিলেই তোমাকে 20-তে 20 দিয়ে দেবে। সুতরাং এই পয়েন্টগুলোকে ঠিক ঠিক করে যদি উপস্থাপন করে তুমি জমা দিতে পারো, তাহলে 20-তে 20 পাওয়ার সম্ভাবনা থাকছেই থাকছে। এটা আমার দৃঢ় বিশ্বাস। সকলে ভালো থাকবে। যদি এটা তোমাদের কোনো উপকারে লাগে তাহলে বন্ধুদেরকে শেয়ার করে দেবে, সকলে দেখার সুযোগ পাবে, সকলের খাতা ভালো হবে, সকলের রেজাল্ট ভালো হলে আমরা গর্বিত হব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।